অবশেষে কৈলাসহর পৌঁছলো Al Ameen Academy robotic car entrance test চার ফেব্রুয়ারি। জি, একদম ঠিক শুনেছেন, অবশেষে কৈলাসহর গিয়ে পৌঁছলো বদরপুর আল আমিন একাডেমির এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ করে বানানো রোবোটিক কার। আল আমিন একাডেমির ক্লাস নাইনের সুপার থার্টির পড়ুয়ারা বানিয়েছিল কারটি। পড়াকে সম্ভবত এক প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে এই রোবোটিক কার তৈরি হলো আল আমিন একাডেমিতে। আসলে এই রোবোটিক কার হচ্ছে একটি মডেল মাত্র, ভবিষ্যতে এটা একটা মাইল ফলক হতে পারে। এই কার বানিয়ে সেই ভবিষ্যৎবাণীটি করে বসলো আল আমিন একাডেমির পড়ুয়ারা। এবার নিজেদের হাতে বানানো অবাক করা এই কারটি কৈলাসহরের বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের সামনে উপস্থাপন করলো বদরপুর আল আমিন একাডেমির পড়ুয়ারা। কৈলাসহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান টিলাবাজার এইচ এস স্কুলে সহ Borkhola high school, Irani high school, Latiapura S B স্কুলে আল আমিন একাডেমির ক্লাস নাইনের সুপার থার্টির পড়ুয়ারা রোবোটিক কার বানানোর প্রক্রিয়া সরাসরি তুলে ধরে। এতে প্রত্যেক স্কুলে ব্যাপক সাড়া পাওয়া যায়। সবকটি স্কুলে ভিড়ে ঠাসা হল করে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ আল আমিনের পড়ুয়াদের উপস্থাপন উপভোগ করে। প্রসঙ্গত উল্লেখ্য, গত এগারো নভেম্বর আল আমিন একাডেমিতে আনুষ্ঠানিকভাবে রোবোটিক কারটি প্রথমবারের মতো তৈরি করে তা প্রদর্শন করে ক্লাস নাইনের সুপার থার্টির পড়ুয়ারা। এতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। অবশেষে কৈলাসহরের কতিপয় শিক্ষানুরাগীর অনুরোধে গত আঠাশে ডিসেম্বর কৈলাসহরের চারটি স্কুলে সেটা প্রদর্শন করা হয়। এছাড়াও Nurpur S B school, Dhaliarkandi S B school সহ বেশ কয়েকটি স্কুলে আল আমিন একাডেমির রোবোটিক কারের বার্তা পৌঁছে দেওয়া হয়। এ কথা সকলেরই জানা আছে যে বদরপুর আল আমিন একাডেমি হচ্ছে উত্তর পূর্ব ভারতের নামকরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মধ্যে অন্যতম একটি ইংরেজি মাধ্যম স্কুল। এখানে শিক্ষা সংস্কৃতির প্রতিটি বিষয় ছাত্রছাত্রীর জন্য উন্মুক্ত। যে বিষয়ে যে পড়ুয়া আগ্রহী তাকে সেই বিষয়ে যত্ন সহকারে গড়ে তোলা হয়। নিট জেইই সহ সিভিল সার্ভিস পরীক্ষা সমূহের বিশেষ কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। সর্বভারতীয় স্তরের এসব পরীক্ষার কোচিংকে সহজ করার জন্য ক্লাস নাইন থেকে তাদের প্রস্তুত করা হয়। সেজন্য ক্লাস নাইনে সুপার থার্টির ব্যবস্থা রাখা হয়েছে। সুপার থার্টিতে আবার রয়েছে দু লক্ষ টাকার স্কলারশিপের ব্যবস্থা। এতে সিলেক্ট হওয়ার জন্য একটি কমন এন্ট্রান্স টেস্ট রয়েছে। এই টেস্টে নির্ধারিত শতাংশ মার্কস পাওয়া পড়ুয়াকে এই দু লক্ষ টাকার স্কলারশিপ প্রদান করা হয়, অর্থাৎ টুয়েলভ ক্লাস পর্যন্ত তার পড়াশোনা সহ বিনামূল্যে তার থাকা খাওয়ার ব্যয়ভার বহন করবেন আল আমিন কর্তৃপক্ষ। আগামী চার ফেব্রুয়ারি এই কমন অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হবে। উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য থেকে ইতিমধ্যে ফর্ম পূরণ শুরু হয়েছে। কৈলাসহর থেকে যারা ফর্ম বা প্রসপেক্টাস পেতে ইচ্ছুক তাদের নিচের নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও নার্সারি থেকে শুরু করে এইচএস পর্যন্ত ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। বিস্তারিত জানার জন্য ইচ্ছুক অভিভাবকবৃন্দ যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নম্বর double eight double one nine double two seven one four অথবা seven zero eight five seven one four eight three one অথবা eight double one eight nine three eight two six zero.
কীভাবে এটার মধ্যে আহ, একটা ইনিশিয়েটিভ নেয় কোডিং।
কিভাবে একটা পার্টিসিপেশন পার্টিসিপেশন হিসেবে থাকে এবং বাচ্চারা সায়েন্সকে আরো একটু ইন্টারাক্টিভ ভাবে কিভাবে একটু পড়াশোনা করা সম্ভব আজকের ডেটে, সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করব। সেটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের কমপ্লিট নর্থ ইস্টের বাচ্চাদেরকে মানে একত্রিত হয়, আমরা সব টিচার্স আমরা টিচার্সরা সবাই একত্রিত হয় বাচ্চাদেরকে একটু অন্য লেভেলে নিয়ে যাওয়ার মেইন টার্গেট আমাদের। So specially once again I am thankful to every one of you, all the faculties, আমাদেরকে এই চান্সটা দেওয়ার জন্য। তো প্রথমত আমি শুরু করব without wasting the time. Class seven eight nine students মনে হয় আছে এখানে। ক্লাস নাইনের স্টুডেন্টসরা হাত তুলো। Very good. তো স্পেশালি আমরা একটা টপিক ডিসকাশন করবো, তারপর চলে আসবো আরসি রোবটের। I think so you people have heard, হয়তো বা তোমরা একটা জিনিস শুনেছো যেটার নাম হচ্ছে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন নিয়ে কথা বলা হয়, স্পেশালি ক্লাস এইট নাইনে টেনেও কথা বলা হয়। সেটার মধ্যে থেকে আমরা হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম বলে অনেক কিছুই পেয়েছি, ঠিক আছে? তো নিউ এডুকেশন পলিসির মধ্যে খুবই প্রমিনেন্ট ডক্টর সন্দীপন ধর, উনি হচ্ছেন বারো জন মেম্বারের মধ্যে একজন, the top core committee member of new education policy of the North East, specially headquarter যেটা কনফারেন্স হয় অন গুয়াহাটি। তো ওনার প্রভিন্সিয়ালাইজ কনসেপ্ট অনুযায়ী এনইপিকে কিভাবে ফোকাস করে সায়েন্সকে আরো উন্নতিভাবে এক্সপ্লেন করা যায় সেটার একটা ডেমো প্রেজেন্টেশন আমি আপনাদের কাছে প্রেজেন্ট করছি, সেটা দেখাবে সেখানে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে একটা সার্কেল আছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, তিনটা বাকেট রাখা আছে, দেখেছো? বাকেট রাখা না তিনটা? সেই তিনটা বাকেটে প্রথমে কি রাখা দেখো তো, প্রোটন রাখা। কি রাখা? প্রোটন রাখা। তারপরে কি রাখা? নিউট্রন রাখা। কি রাখা? তারপরে ইলেকট্রন রাখা। কি রাখা? তাহলে কটা বাকেট দেখতে পেলে? আমি তো চারটা দেখতে পাচ্ছি, তিনটা না চারটা? সত্যি তিনটা। চলো এখন এই তিনটা বাকেট থেকে প্রথম বাকেটটা থেকে ও একটা বল উঠাবে। বল দেখতে পাচ্ছ? ছোট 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 বল। ও একটা বল উঠাবে এখন। নাও এখান থেকে একটা বল নাও, উঠিয়ে ওই মাঝখানে নিয়ে চলে যাও। এই দেখো নিয়ে গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর একটা নাম চলে এসেছে, দেখো উপরে কি লেখা, H Y D R O G N, কি এসেছে? হাইড্রোজেন। ব্যাপারটা ক্লিয়ার? চলো আরেকটা কাজ করি, আরো কিছু বলস নেই, ব্যাপারগুলো ক্লিয়ার করছি। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে আগামীকাল, মানে আগামীকাল বলতে মানে আমি বোঝানোর চেষ্টা করছি আগামী দশ বছর পর, ঠিক আছে, আগামী দশ পনেরো বছর পর আমরা দেখতে পারবো যে পুরো বিশ্বে, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর কোডিং ছাড়া কোনো কথাই চলছে না।
ঠিক আছে? লাইক ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিই। আজকের থেকে দশ বছর আগে, পনেরো বছর, কুড়ি বছর আগে যদি আমরা একটা জিনিস নোট করে থাকি তাহলে দেখতে পারবো যে আমাদের বাড়িতে ল্যান্ডলাইন ফোন ছিল, ঠিক আছে? কি ফোন ছিল? ল্যান্ডলাইন। কিন্তু আজকে মোবাইল, আজকের দিকে আমাদের প্রত্যেকজনের বাড়িতে মোবাইল পাওয়া যায়, পাওয়া যায় কি? পরীক্ষাটা দিলে কি হয়? পরীক্ষাটা দিলে পাশ করে, এই হবে? তাহলে কি হয়? পরীক্ষাটা দিলে, নিট পরীক্ষা তুমি পাশ করে যাও, কি হবে বলো? তাহলে তুমি ডাক্তার বনতে পারবে, চান্স আছে, ঠিক আছে? এমবিবিএস ডক্টর যাকে বলে, ঠিক আছে? আমি সহজ সরল ভাষায় বলছি, কমপ্লিকেটেড টার্মস, আরো অনেক কিছু জটিলতা আছে, আমি এত বেশি ডিটেলস যাচ্ছি না, তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কথাগুলো বলছি। নিশ্চয়ই এই টপিকস গুলো তোমাদের রেসপেক্টিভ টিচার্সরা ডিসকাস করবে, আমরা আমরা তবুও তার উপর আমরা রিভিশন করাচ্ছি তোমাদের। এখন ব্যাপার হচ্ছে যে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, প্রশ্নটা গুলো মাথায় চিন্তা করবে, ঠিক আছে? চিন্তার বিষয় সেগুলো। ওকে আমরা বলবো আরেকটা প্রোটন নিয়ে যাওয়ার জন্য, নিয়ে যাও প্রোটন। এই দেখো প্রোটন নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নাম কি চেঞ্জ হয়ে গেল? এই দেখো খুব সুন্দর। এখন কি হয়ে গেল? আগে কি ছিল? তো হাইড্রোজেনে কয়টা প্রোটন থাকে আর হিলিয়ামে? এই হচ্ছে এইভাবে সায়েন্টিফিক এক্সপেরিমেন্টস ল্যাব বলা হয়, ঠিক আছে? ভার্চুয়াল ল্যাব। তো এইভাবে আমরা
তোমার জিনিসটা কি করতো এটা তুমি স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দিবে। ইনস্ট্রাকশন মানে একটা স্টেপ পরে কি করব, সেকেন্ড স্টেপে কি করব, এইসব কি করবে তুমি স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দিয়ে দেবে। তাহলে এই যে Arduino board, Arduino board, Arduino বোর্ডে কি করা যায়, কোড করা যায়, মানে আমরা আমরা মন মতো কোড করতে পারবো। যেরকম ও বললো যে এলইডি যেটা ছিল ওটা কি করা যায়, পুরা দিনের জন্য জ্বালিয়ে রাখতে পারবো, আর না কি করতে পারবো এক সেকেন্ডেও মানে বন্ধ হয়ে যাবো আবার জ্বলবো, এরকম করে করা যাবে। ওটা কিভাবে করা যায়, কোডিং দিয়ে। এখন হলো কোডিং ইম্পর্টেন্ট কেন,
একটা কোডিং করছি আমরা। কোডিং মানে তো হে হইছে যেটা দিয়ে আমরা আর কি কোনো আর কি মেশিন দিয়ে আমরা বুঝাইতাম পারি কিতা করতে হে। একটা পয়লা সেন্স করব কিতা করতাম, বাদে হে ডিসিশন লইব হে তার আর কি কিতা করা যায়, বাদে হে রিয়েক্ট করবো। এই রিয়েক্ট করবার লাগে আমরা কোডিং করা লাগবো। এই কোডিং করি আমরা কোডিং করছি। কোডিং করতে পয়লা কোডিং মেশিন মেশিন লার্নিং একটা কোডিং কোডিং ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ একটা শিখতে লাগে।
এগুলো হলো সেন্সার, ওই সেন্স করে।
ব্লুটুথ সেন্সার একটা মোবাইলে মোবাইলের লগে কানেক্ট হইব।
किसके थ्रू कर रहे हो, कोडिंग के थ्रू कर पा रहे हो, ठीक है। तो अभी समझ आया थोड़ा बहुत कि कोडिंग क्यों जरूरी है आज के लिए। जैसे जैसे और भी आगे जाएंगे हम लोग, फ्यूचर में जाएंगे, उतना ही क्या होता रहेगा, टेक्नोलॉजी डेवलप हो रहा है, तो उसके साथ कोडिंग भी बहुत ज्यादा इंपॉर्टेंट हो जाएगा, ठीक है। ओके चलो, thank you.
নর্থ ইস্ট প্রমোট করছেন যে নিউ এডুকেশন পলিসিটা কিভাবে আরো উন্নতভাবে প্রেজেন্ট করা যায় বাচ্চাদের মধ্যে। সেই ফাউন্ডেশন স্পেশালাইজড টপিকস গুলো ওই যে টপ র্যাঙ্কিং স্টুডেন্টসরা ক্লাস সিক্স সেভেন থেকে পড়াশোনা করছিল।
এটা চালাইব, গাড়ি যে চালাইব, এটা কোডিং করা লাগে। এটা ও তো একটা আছে মোটর ড্রাইভ, একটা মোটর ড্রাইভ, ওটা ওটার উপরে
ওখানে
এটা কি, এর কাম কি হতে পারে, কেউ বলতে পারবে? এরকম একটা, এটা হচ্ছে আরডিউনো, এটা হচ্ছে
মোটর ড্রাইভ।
মাইক্রো কন্ট্রোলার বলতে পারবে। যেরকম আমাদের একটা ব্রেন আছে, এটা হচ্ছে রোবটের একরকম brain.
You can speak a little bit more loudly so that they can hear.
Complete C D you can.
এটা হচ্ছে একরকম রোবটের ব্রেন, আমাদের যেরকম ব্রেন আছে। এটা এখন আমরা তো মোবাইলে পেয়ে নেই কীরকম, কিন্তু এটা বানানো হয় কীরকম এরকম কিন্তু আমরা কেউ বলতে পারবো না। এর এই জায়গাটা এটাকে বলে আরডিউনো।
Self.